আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন পাসপোর্ট করবেন ভাবতেছেন, কিন্তু পাসপোর্ট করার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো জানেন না, আজকে আপনাদের জানিয়ে দেব একটা নতুন পাসপোর্ট করতে কি কি ডকুমেন্টস লাগে। আর যারা জানেন তারাও ভিডিওটা দেখতে পারেন, কারণ রিনিউ ক্ষেত্রেও কিছু ডকুমেন্টস লেগে থাকে, সেগুলো আলোচনা করা হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। নতুন পাসপোর্ট করার জন্য যে সকল ডকুমেন্টস লাগবে, এক নম্বরে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, দুই সামারি বা শিডিউল কপি লাগবে, তিন ব্যাংক রিসিট লাগবে, চার এনআইডি বা জন্ম সনদ, অবশ্যই জন্ম সনদ কিন্তু অনলাইন করা থাকা লাগবে, পাঁচ জাতীয় সনদপত্র, সেটা কমিশনার বা চেয়ারম্যান কর্তৃক, ছয় যে কোনো বিলের কাগজ, বিদ্যুৎ, গ্যাস, পানি যে কোনো একটা দিবেন, এটা আপনার ঠিকানা প্রমাণের জন্য। সাত আপনি যদি আপনার জীবন সাথীকে অ্যাড করতে চান সেক্ষেত্রে কাবিননামা লাগবে প্রযোজ্য ক্ষেত্রে। আট আপনার পেশার প্রমাণপত্র দিতে হবে, আপনার বেকার হলে বেকারের প্রমাণপত্র দিতে হবে, চাকরিজীবী হলে চাকরিজীবীর প্রমাণপত্র দিতে হবে। নয় পাসপোর্ট কপি, যদি পূর্বে আপনি কোনো পাসপোর্ট করে থাকেন, তবে প্রযোজ্য ক্ষেত্রে আপনার বাবা মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপিও নিতে হতে পারে, সুতরাং আপনারা এই ফটোকপিগুলো আপনার সঙ্গেই রাখবেন। এখানে একটা নোট রাখেন আপনারা, যখন আপনারা এই আবেদন কপিটা জমা দেবেন এই ডকুমেন্ট সহ, তখন কিন্তু আপনাদের সঙ্গে অরিজিনাল কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে। দুই নম্বরে যেটা আপনি নোট রাখবেন, জন্ম সনদ দিয়ে আবেদন করলে বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি অবশ্যই অবশ্যই জমা দিতে হবে। এখন আসেন পুলিশ ভেরিফিকেশনের জন্য যে সকল ডকুমেন্টস আপনার লাগবে। এক, নিজের এনআইডি বা জন্ম সনদ, দুই, বাবা মার আইডি কার্ডের ফটোকপি, তিন, নাগরিক সনদপত্র, চার, যে কোনো বিলের কাগজ, বিদ্যুৎ, পানি, গ্যাস হতে পারে, পাঁচ, আপনার বাড়ির খতিয়ান, দলিল বা হোল্ডিং ট্যাক্স, এগুলো লাগবে। তো আমি ভিডিওতে বলেছিলাম শেষে যে রিনিউর জন্য কি কি ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, এটাও আমি বলে দেব। তো এটা আমি আর এখানে ভিডিও লেন্থি করতে চাচ্ছি না, আমার এই রিলেটেড ভিডিও এই চ্যানেলেই আছে, আপনারা গিয়ে সহজে এই ভিডিওটা দেখে নেবেন। আর সেখানেই বিস্তারিত আলোচনা করা আছে যে রিনিউ করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। আর আপনারা যারা নতুন পাসপোর্ট করতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই এই ডকুমেন্টসগুলো অ্যারেঞ্জ করেন, অ্যারেঞ্জ করে আপনি আপনার পাসপোর্টের জন্য আবেদন সাবমিট করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।